আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনাদের কাছে আমি আজকে প্রকৃতির কিছু দৃশ্য তুলে ধরতে চাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন চলছে কাল বৈশাখ, প্রকৃতি সেজেছে বহুরূপে। আপনারা দেখেন, এই আকাশের রং আশ্চর্যজনকভাবে সেজেছে, তেমনি করে সেজেছে আকাশের নিচে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি। তো এই মুহূর্তে আমি আছি একটি খালের পাশে দাঁড়িয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে একটি ব্রিজ। তো এটি হলো একটি বাঁশের ব্রিজ। আমাদের কেহ বলে বাঁশের ফুল, আমাদের কিশোরগঞ্জ এলাকায় বলে এটা হলো বাঁশের ফুল, আবার কেহ বলে ব্রিজ, আবার কেহ বলে সাঁকো। সাঁকোর উপরে যে দাঁড়িয়েছে সুন্দর একটি পারাপারের যে ব্যবস্থা রয়েছে। তো পাশেই আমি যেখানে দাঁড়িয়েছি এটাকে বলে আমাদের ইউনিয়নের হেলঙ্গা বিল এবং ওইটাকে বলে হেলঙ্গার খাল। যে খালের উপর যে একটি ব্রিজ আছে, এই ব্রিজের মাধ্যমে আপনারা জানেন আমাদের যে এই গণবসতি বাংলাদেশের মাধ্যমে যে মানুষ বেড়ে যাওয়ার কারণে যেখানে আমাদের যে বাড়িঘর হচ্ছে, হাওরের মাধ্যমে যে বাড়িঘর হচ্ছে, এই বাড়িঘর আসলে এখনো হওয়ার কথা ছিল না। কিন্তু গণবসতি থাকার কারণে, এই গণবসতি বাংলাদেশ, যে কারণে আমাদের যে জমিগুলি, ফসলের জমিগুলি ভরাট করে বাড়িঘর তুলছে, ঘর হচ্ছে। তো তেরকমই একটি ঘর হয়েছে আমাদের এই হেলঙ্গা বিলের পাশে যে হেলঙ্গা খাল রয়েছে, খালের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি ঘর, একটি বাড়ি হয়েছে। আর সেই বাড়ির জন্য, পারাপারের জন্য যে ব্রিজটি মালিক করেছে, আমার মনে কর সে একজন দক্ষ কারিগর। কারণ একজন দক্ষ কারিগর ছাড়া এত সুন্দর করে যে বাঁশের সাঁকুই বলেন, ব্রিজেই বলেন, এটা কিছুতেই সম্ভব হতো না। তো সুন্দর করেছে, আসলে আপনাদের উদ্দেশ্যেও তুলে ধরলাম। তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখেন, আপনারা আমাকে কমেন্টে জানাবেন আজকের এই ব্রিজটি কেমন হয়েছে এবং আজকের যে আকাশ দেখেন, বিশাল আকাশ, প্রকৃতির যে রূপ ধরেছে, যে রূপে প্রকৃতি সেজেছে এবং এই কালবৈশাখীর তো এই দৃশ্যটা কেমন এটাও জানাবেন। পাশে রয়েছে আমাদের পাট ক্ষেত, আমরা কিশোরগঞ্জের ভাষায় বলি নাইল্যা ক্ষেত। তো নাইল্যা ক্ষেত আপনারা জানেন, এবার কিন্তু ইয়ে ছিল, খরা ছিল, এমন খরা, বৃষ্টির কারণে এই পাটগুলি একেবারে, একেবারে কি কয়, মানে জ্বলে গিয়েছিল পানির কারণে, বৃষ্টির কারণে। তো এই কালবৈশাখ প্রথমেই শুরু হয়েছে বৃষ্টি, হালকা পাতলা বৃষ্টি হওয়ার পর এই দেখেন আবার এই পাট ক্ষেতগুলা আবার নতুন রূপে সেজেছে। তো আমাদের কিশোরগঞ্জের এলাকা হলো পাটের জন্য বিখ্যাত। তো পাট ক্ষেত সেজেছে। তো সব মিলিয়ে এই যে কালবৈশাখীর দৃশ্যটি একটি অন্যরকম একটি দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকের দৃশ্যটি কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, আমার এই কিশোরগঞ্জের ভিডিওগুলি যারা দেখেন সকলেই আমাকে একটু like, share, comment করে একটু সহযোগিতা।